আসসালামু আলাইকুম দর্শক, আজকে 28 তারিখ। আজকে 28 তারিখ সকালবেলা ডিমগুলা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করিয়া স্যাভলনের পানি দিয়ে ওয়াশ করলাম। এখানে 153টা ডিম আছে। এগুলা ফার্মি ডিম, মিশরীয় ফার্মি। এগুলা ধুইতেছি, ধোয়ার পরে এগুলা মিশরি ফার্মি ডিম আস্তে আস্তে জোগাড় করা হয়েছে। 153টা ডিম। এগুলা স্যাভলনের পানি। এটা হলো ফ্রিজের ইয়াটা বক্স, ওটাতে ডিম ছিল। এগুলো এখন ধুইতেছি যাতে একদম ফ্রেশ, কোনো ময়লা যাতে না থাকে। ডিমে ময়লা থাকলে সমস্যা, অক্সিজেনের অভাবে বাচ্চা মারা যাবে ভিতরে, তাই এইভাবে ধোয়া। এখন এগুলো রোদ্রে রাখছি। ধন্যবাদ সবাইকে।